একদিকে চীনের তীব্র আগ্রাসন, অন্যদিকে পাকিস্তানের চিরশত্রুতা, আর এই দুই পরাশক্তির মাঝখানে বাংলাদেশ, যার অবস্থান এতটাই কৌশলগত যে পুরো ভারতের উত্তর পূর্ব অঞ্চল এক নিমিষে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ভাবুন তো, যদি এই তিন দেশ একসঙ্গে ভারতের বিরুদ্ধে সামরিক কৌশলে এক হয়। এই ভিডিওতে আমরা দেখব চীন, পাকিস্তান ও বাংলাদেশ কিভাবে যৌথভাবে ভারতের সবচেয়ে দুর্বল অঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার্স দখল করতে পারে, কার কি ভূমিকা থাকবে, কোথা থেকে শুরু হবে হামলা আর কিভাবে আন্তর্জাতিক প্রতিক্রিয়া আসবে, সবকিছুই বিশ্লেষণ করছি আজকের ভিডিওতে। এখনও স্কিপ করবেন? ভুলেও না। উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্য মূল ভারতের সঙ্গে মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর দিয়ে যুক্ত। একে বলে চিকেন নেক। এই করিডোর যদি কেটে দেওয়া যায় তাহলে পুরো অঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাবে। অঞ্চলটিতে বহু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আগে থেকেই সক্রিয়। ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, আসাম সবগুলোর সীমান্ত বাংলাদেশের সঙ্গে যুক্ত। ফলে বাংলাদেশ চাইলেই সরাসরি প্রভাব ফেলতে পারে। চীন ভারতের উত্তর সীমান্তে লাদাখ ও অরুণাচলে আগে থেকে সীমান্ত বিরোধে জড়িত। যুদ্ধ শুরু হলে চীন সিকিম ও অরুণাচল দিয়ে সেনা পাঠিয়ে ভারতীয় ফৌজকে বেঁধে ফেলবে। একই সঙ্গে আকাশপথে আক্রমণ, স্যাটেলাইট ব্ল্যাকআউট এবং সাইবার হামলা চীন চালাবে। তিব্বতের কাছাকাছি চীনা ঘাঁটি থেকে রসদ ও অস্ত্র পাঠাবে উত্তর পূর্বমুখী যুদ্ধে। চীনের উদ্দেশ্য হবে ভারতের মূল সেনাবাহিনীকে উত্তরে ব্যস্ত রেখে অন্য দিক খালি করে ফেলা। পাকিস্তান কাশ্মীর ফ্রন্টে হামলা চালাবে পুঞ্চ, রাজৌরি, লাদাখে। তাদের উদ্দেশ্য থাকবে ভারতের সেনা ও বিমান শক্তিকে পশ্চিম ফ্রন্টে ব্যস্ত রাখা। সন্ত্রাসী গোষ্ঠী যেমন জৈশ-ই-মোহাম্মদ, লস্কর-ই-তৈবা সীমান্ত অতিক্রম করে ঢুকে পড়বে। ভারত বাধ্য হবে সেনা ভাগ করে দুই ফ্রন্টে যুদ্ধ করতে, পশ্চিমে পাকিস্তান, উত্তরে চীন। চীন প্ররোচনায় বা গোপন চুক্তিতে বাংলাদেশ নিম্নোক্তভাবে ভূমিকা নিতে পারে। সীমান্তে সামরিক চাপ সৃষ্টি করে ভারতকে বিভ্রান্ত রাখা, উত্তর পূর্ব বিচ্ছিন্নবাদীদের গোপনে সহায়তা, অস্ত্র, আশ্রয়, রসদ। চীনের ট্রানজিট ও সামরিক চলাচলে বাংলাদেশ ভূখণ্ড ব্যবহার। ভারতের কৌশলগত স্থাপনায় হঠাৎ করে ক্ষেপণাস্ত্র বা বিমান হামলা। বাংলাদেশ সরাসরি না জড়ালেও সীমান্ত খুলে দিলেই চীনের জন্য পথ উন্মুক্ত হবে। কৌশলগত পরিকল্পনা। স্টেপ 1, পাকিস্তান পশ্চিম সীমান্তে যুদ্ধ শুরু করে সেনা ব্যস্ত রাখবে। স্টেপ 2, চীন অরুণাচল ও সিকিম দিয়ে একযোগে আক্রমণ করবে। স্টেপ 3, বাংলাদেশ সীমান্ত খুলে দেয়, বিচ্ছিন্নবাদীদের মাধ্যমে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা তৈরি করে। স্টেপ 4, শিলিগুড়ি করিডোরে হামলা করে ভারতীয় সাপ্লাই লাইন কেটে ফেলা হয়। রেজাল্ট, সেভেন সিস্টার্স পুরোপুরি বিচ্ছিন্ন, ভারত প্রতিরোধহীন, চীন স্থায়ী ঘাঁটি গড়ে।
আন্তর্জাতিক মহলে প্রথমে চুপ থাকবে। চীন, পাকিস্তান ও বাংলাদেশের অভিযোগ অভ্যন্তরীণ ইস্যু বলে উপেক্ষা করা হতে পারে। যুক্তরাষ্ট্র ও কোয়াড, ইউএস, জাপান, অস্ট্রেলিয়া ধীরে ধীরে জড়াবে, কিন্তু ততক্ষণে ভারতের উত্তর পূর্ব অঞ্চল কার্যত দখল হয়ে যেতে পারে এবং তা পুনরুদ্ধার অসম্ভব না হলেও ভয়াবহ মূল্য দিতে হবে। চীন, পাকিস্তান আর বাংলাদেশ যদি একসঙ্গে কৌশলগত পরিকল্পনায় অংশ নেয়, তবে ভারতের উত্তর পূর্ব অঞ্চল ভারতের জন্য সবচেয়ে দুর্বল লিঙ্কে পরিণত হতে পারে। এখন প্রশ্ন হলো, এই পরিকল্পনা কি শুধুই কাল্পনিক, নাকি এর মধ্যেই ছায়াযুদ্ধ শুরু হয়ে গেছে?